আর বলো গুড মর্নিং পাপা, গুড মর্নিং।
এই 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 এই
আসে না পাপা, আমরা চলে যাচ্ছি, তুমি দিদুনের কাছে থাকবে, খেয়ে নেবে। হ্যাঁ
হুঁ বললো, হ্যাঁ না না না,
নে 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 নে।
তাড়াতাড়ি চলে আসবে, টাটা করে দাও ওদের, টাটা করে দাও। আমি বলি বলো টাটা, বলো
আমরা চলে যাচ্ছি।
টাটা হাত নাড়ছে।
টাটা
কোথায় বলো তো
টাটা টাটা।
পাপা, আমরা বিচে যাচ্ছি, রোজ তোমাকে নিয়ে যাবো না, দিদুনের কাছে থাকবে।
খুব রোদ রে, তুই বাইরে বেরিয়ে যা।
এখন রোদটা কম আর
এখন বাজে ঘড়িতে নটা, রোদ্দুরে পুড়ে পুড়ে আমরা এখন বিচে যাচ্ছি। কি প্রচন্ড গরম,
ডাব খাবে?
ঘেমে নে একে হবে।
দাঁড়া দাঁড়া,
এই ডাব না তো সব নারকেল,
এই ডাব না হলে খাবো না, আমার
বড় বড় সাইজের। সবাই চলে গেছে বিচে, আর আমরা এখন এই যে যাচ্ছি দুজন।
মাছ হলে টাকা দেবো।
আমাদের তো সকাল সকাল ডাব খাওয়া কমপ্লিট। আর আমরা যে রিসর্টটাতে ছিলাম ওখান থেকে বিচে যাওয়ার জন্য শর্টকাট একটা রাস্তা ছিল, আর এই যে আমরা এখন সেটা দিয়েই আর কি বিচে যাচ্ছি। রাস্তার ওই পরিবেশটা ওখানে ভীষণ সুন্দর ছিল, কি সুন্দর দেখো গাছপালা। তো আমরা এই ভেতরটা দিয়েই আর কি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, একদম পাঁচ মিনিট গেলেই আমরা বিচটা পেয়ে যাব। আর এই যে দেখো আমার হিরো একদম গটগট গটগট করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আচ্ছা তোমরাই দেখে বলো তো আমার বরকে কি সত্যি সত্যি হিরো হিরো লুক লাগছে না? আর বলতে বলতে এই যে আমরা বিচে পৌঁছেও গেছি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, ফাইনালি আমরা সমুদ্রের কাছে চলে এসেছি। আর সত্যি কথা বলতে কি না, দীঘার জলটা এখন এত বাজে হয়ে গেছে যার কারণে নামতে ইচ্ছেই করেনি। আর তাছাড়া এই সময় জোয়ার চলছিল, যার কারণে কেউই নামতে পারেনি। তো আমরা একটু দাঁড়িয়ে আর কি ফটো ফটো তুলছিলাম, বরকে বলে দিয়েছিলাম একটু ফটো তুলে দাও, ভিডিও করে দাও। আর ওদিকে দাদা বৌদি ওরা তো অলরেডি আগেই চলে এসেছে বললাম, তো ওদের সাথেও মিট হয়ে গেছে। তখন ওখানে ওরা সবাই খাচ্ছিল, তো আমরা সেই ফাঁকে একটু আর কি এদিকটায় ঘোরাঘুরি করছিলাম।
ভিডিও করে নিয়েছি এটা।
কোথায়?
ও হিরো হিরো।
ও বাবা, এইটা আমাদের সালমান খান। এই সানগ্লাস খুলে দিয়েছে।
করেছি আমি বুকাই।
আমার ছেলে রুমে ছিল মায়ের কাছে, বাট আমরা আসার পরে ওকে খুব মিস করছিলাম, যার কারণে ওকে নিয়ে আবার চলে আসা হয়েছে। আর ওর সাথে কিছু ফটো ফটোও তোলা হয়েছে, তোমরা দেখতেই পেলে। আর ও একদমই ফটো তুলতে চায় না, বোঝোই তো বাচ্চা মানুষ, ও কি আর এসব এত কিছু বোঝে। বিচ দিয়ে এসে আমরা আর রুমে যাইনি, একেবারে নেমে গেছিলাম সুইমিং পুল। আর এখানে ভীষণ মস্তি করেছি সবাই মিলে, তো হইচই করেছি। এই যে আমার ছেলের জন্য এই বলটা কিনেছিলাম, তো এটা নিয়েই নেমে পড়েছিলাম সবাই মিলে। পুল দিয়ে উঠে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সবার, তো এই যে আমরা খেতে চলে এসেছি এখন। আর খাওয়া দাওয়া করে আজকে আবার আমরা বেরোবো, আমরা একটু অমরাবতী পার্কে যাব, তো সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি, নিয়ে রেডি সেডি হয়ে একেবারে বেরিয়ে যাবো।
গাইস আমরা এখন রেডি হয়ে গেছি আর বেরোবো জাস্ট। ওই সোনা বাবা, আমি বাবা, আমি সোনা বাবা, কোথায় আছো বাবা?
ওই তো ছানা বসে। দাও ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও। এই ফেলে দাও।
ফাইনালি আমরা এই যে পৌঁছে গেছি অমরাবতী পার্কে। আর এখন ওই যে টিকিট কাটছে, বৌদি আছে, তোমাদের দাদাভাই আছে, তো এবার আমরা ভেতরে ঢুকবো। তো এই যে আমার সোনা পাপা ওর পাপার কোলে, তো চলো তাহলে ভেতরে যাওয়া যাক। আর ভেতরে গিয়ে তারপর বাকিটা তোমাদের সব কিছু দেখাচ্ছি। পার্কের মধ্যে তো আমরা এসে পৌঁছালাম, বাট ভেতরে এসে দেখছি পার্কের যা তা অবস্থা, মানে সেই আগের মতন আর পার্কের কন্ডিশন নেই। এখন পার্কের সিচুয়েশন খুবই খারাপ, মানে সেরকম কিছু নেই বলতে গেলে। তো যাই হোক, তবু আমরা এসেছি ছেলেকে নিয়ে একটু ঘোরাঘুরি করব, এখন বোটিং করব। আমার ছেলে কিন্তু এখানে এসে ভীষণ এনজয় করেছে, কারণ ও এত কিছু এইসব তো আগে কখনো দেখেনি, তো সবার সাথে মিশে খুব খুব মজা করেছে।
আমার ছেলে কি সুন্দর পা দোলাচ্ছে।
বাবা কি
ঝিক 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 ঝিক।
নামাবো নাকি আসতে পারে?
ভ ভ না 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 না।
না না।
এটা কোথায় ডুম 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 ডুম।
আর নামবে না।
আর এদিকে বুড়ো দুটো দেখো, বুড়ো দুটো বাচ্চা হয়ে গেছে, এই যে আমার বর আর ওই যে ওদিকে আমার ভাইপো।
কি করছে বাবা ওরা? পাপা কোথায় বসেছে?
तुझ पे मेरी है दावेदारियां, तुझसे है दिल की साझेदारियां, तेरे बिन सांसें लूं तो जी ना सकूं, अब तू ही बता क्या मैं करूं, क्या करूं, क्या करूं। Girl, I need you.
তুমি যাও, পাপাকে নিয়ে যাও, ওঠো, আস্তে করে যাও।
এই চড়ছে, হুম, মজা আসছে বাপ্পা, এই দেখো
এবার সামনে দিকে করতে হবে তো, মুখটা ঘোরাবে তো। এই মালা তাকা এইদিকে তাকা, ওই তো তাকা এইদিকে।
মজা হচ্ছে, দেখো এই দেখো কত
অজাম্মা
বাবা শুয়ে পড়ে ভিডিও করছে।
আর ঘোরাতে হবে তো।
তো এখন এই যে ফাইনালি আমরা বোটিং করছি, সবাই মিলে উঠে গেছি।
মাম্মা ভিডিও করছে দেখো। হ্যালো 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 করে দাও, হ্যালো করে দাও, হ্যালো হাই করে দাও,
হাই করে দাও তো, হাই হাই করে দাও, বলে হাই হাই হ্যালো।
সবাইকে হাই করো, হাই হাই।
ও এখন ওইটা খেতে ব্যস্ত।
টাট টাট।
এখন ঘড়িতে বাজে রাত আটটার, আমরা এখন এসছি ওল্ড দীঘাতে। তো এখন এই যে বিচের এখানে একটু বসবো, সবাই মিলে আড্ডা টাড্ডা দেবো।
Two thousand years later.
তো ফাইনালি আমরা আজকে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর এই যে মোটামুটি সব রেডি হয়ে গেছি, আর জিনিসপত্র এই যে সব প্যাকিং কমপ্লিট। এবার শুধু ছেলের ড্রেসটা করাবো। ওদিকে মা ছেলেকে খাওয়াচ্ছে। তো এবার টাটা দীঘা, এবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। সবাই সব ভালো থেকো, সুস্থ থেকো। আমার পাপা রেডি হয়ে গেছে, সোনা পাপা।
তো টাটা হোটেল কাহা, তুমি একটু টাটা করে দাও, বলো হোটেলটাকে, বলো টাটা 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 করে দাও পাপা।